আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীর্ঘ 2-3 দিনের গ্যাপে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যদিও ভিডিওর কাজটি হচ্ছে, এর আগেও দুইটা ভিডিও দেওয়া হয়েছে এই কোম্পানির জন্য। তো যে কোনো হচ্ছে সবাই ভিডিওটি পুরো দেখবেন। আপনারা 1 থেকে 1.5 মিনিট ভিডিও দেখে ধৈর্যহারা হয়ে যান। যদি কেউ বিদেশ যেতে আগ্রহী হন তাহলে অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখেন। হ্যাঁ, আমার ভিডিওটি মেসেজগুলো আমি হচ্ছে ক্লিয়ার কাট বলে দিই, এই কোম্পানির যাবতীয় ডিটেলস এবং হচ্ছে A to Z details আমি ভিডিওটি সুন্দরভাবে বলে দিই, যাতে আপনাদের বুঝতে সহজ হয়। কারণ আপনারা টাকা দিয়ে বিদেশ যাবেন, তাহলে অবশ্যই আপনারা যে কোম্পানিতে যাবেন সে কোম্পানি কোন কাজে যাবেন A to Z ওই কোম্পানির সম্পর্কে ডিটেলসটা জানা এটা আপনার নৈতিক দায়িত্ব। এখন আপনি ভিডিও একটু দেখলেন, শুধু কোম্পানির নামটা জানলেন বা হয়তো বা টাইটেলটি দেখলেন, বাস আপনার শেষ। পরে হচ্ছে এবার আমাকে ফোন দেওয়া যে ভাই এটা কত টাকা বেতন, কয় ঘন্টার ডিউটি, কি কোম্পানি, এই যে অথচ কিন্তু ভিডিও থেকে দেখে কিন্তু আপনারা নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখে আমাকে কল দিচ্ছেন, বাট আপনি ভিডিওটি ফুল দেখলে কিন্তু ডিটেলসটা আপনি নিজেই জানতে পারেন। আমাকে রিপিট আপনাকে এই বিস্তারিত জানার জন্য ফোন দেওয়ার লাগে না। তখন হচ্ছে আপনি এটুকু ফোন দিতে পারেন যে ভাইয়া আমি এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে ইচ্ছুক, তো এখন কিভাবে কি করা যায়, ওইটা সম্পর্কে আমার সাথে কথা বলতে পারেন। তো সবার কাছে বিনীত অনুরোধ, আপনারা হচ্ছে ফুল ভিডিওটি দেখবেন। যদি আপনার প্রবাসে যেতে ইচ্ছা থাকে যে আপনি একটা ভালো কোম্পানির মাধ্যমে বিদেশে যাবেন, তাহলে এই কোম্পানিটা মানে খুবই একটা পপুলার এবং খুবই ভালো কোম্পানি, খুবই ভালো কোম্পানি। এটা ইন্টারন্যাশনাল ভাবে এই কোম্পানিটি মিডল ইস্টে এটার সমস্ত দেশে হচ্ছে এই কোম্পানি আছে, এটা শাখা আছে। তো আজকের যে কোম্পানিটি এটা সৌদি আরবের জন্য, সৌদি, দুবাই, কাতার, ওমান সব জায়গায় এই কোম্পানি আছে। এই কোম্পানির মালিক এটা হচ্ছে অনেক বড় মালিক, আর হচ্ছে অনেক বড় কোম্পানি, অনেক পুরাতন কোম্পানি। প্রায় 30 বছর আগে থেকে এই কোম্পানির মালিক হচ্ছে আপনার মোটামুটি সে এই কোম্পানি নিয়ে ব্যবসা করতেছে। তো কথা না বাড়িয়ে সে কোম্পানিটির পপুলার কোম্পানিটির নামটি উল্লেখ করতেছি, NBTC। NBTC অনেকের নামটা একটু বলতে একটু মানে ইতস্তবোধ লাগে, অনেকে ঠিক মতো বলতেও পারে না, অনেক কাস্টমার ভাইয়েরা রাগ করবেন আপনারা, কারণ নামটা একটু ব্যতিক্রম, সংক্ষিপ্ত মানে অক্ষরগুলো তো এটার ফুল মিনিংস আছে। তো ফুল মিনিংসটা এটা আসলে আপনারা গুগলে সার্চ দিলেই পাবেন। এই কোম্পানি NBTC দিয়ে গুগলে সার্চ দিন, তাহলে আপনার এই কোম্পানির A to Z details আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এবং ইউটিউবে এই কোম্পানির হিউজ পরিমাণ ভিডিও আছে, বিভিন্ন লোকেরা এই কোম্পানি, যারা এই কোম্পানিতে কাজ করে তাদেরও ভিডিও আছে, এবং বিভিন্ন এজেন্সি বিভিন্ন সময় হচ্ছে এই কোম্পানির সার্কুলার আপডেট করছে তাদেরও ভিডিও আছে, এবং সরাসরি কোম্পানিরও চ্যানেল আছে, এবং প্লাস ওয়েবসাইট তো আছে। ওয়েবসাইটে ঢুকলে আপনারা এই কোম্পানির যাবতীয় সবকিছু ডিটেলস পেয়ে যাবেন। গুগলে NBTC কোম্পানি এটা নিয়ে সার্চ দিবেন, জাস্ট এইটুকু সার্চ দিলে এটার ওয়েবসাইট বের হয়ে যাবে। হ্যাঁ, তো আজকে এই কোম্পানিটার হিউজ পরিমাণ ট্রেডের কাজ আছে, সবগুলা কাজেই টোটাল ইন্টারভিউর মাধ্যমে হবে, অনেকগুলা কাজ। তো সবাই মনোযোগ সহকারে শুনবেন, ভিডিওটি লং হবে। এক ভিডিওতে আমি ফুল কোম্পানির কাজগুলা বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমি একবারের জায়গায় দুইবার repeat করে বলবো, দুইবার রিপিট করে বলবো, বাট আপনারা মনোযোগ সহকারে শুনে যে যে কাজের ক্যাটাগরিতে ইন্টারভিউ দিতে চান ওই কাজের কি প্রয়োজন, বায়োডাটা A to Z ওই কাজ সম্পর্কে বুঝে নেবেন।
The time is 9 o'clock p.m.
হ্যাঁ, তো ভিডিওটি লং হবে, দয়া করে সবার কাছে বিনীত অনুরোধ আপনারা ফুল ভিডিওটি দেখবেন। যদি ভালো লাগে তাহলে আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন। এই কোম্পানিটি অত্যন্ত ভালো, আপনাদের কাছে জোরালো হাত জোর করে অনুরোধ করতেছি আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন। পিছনের ভিডিও শেয়ার করছেন না করছেন সেটার জন্য আমি বেশি একটা আপনাদেরকে বলবো না, এই ভিডিওটা একটু শেয়ার করেন। এই কোম্পানিটা যথেষ্ট ভালো একটা, আমি চাই একটা ভালো কোম্পানিতে, ডিরেক্ট কোম্পানিতে আপনার আমার লোকগুলো যাক, বা আমার মাধ্যমে না যাক, অন্য এজেন্সির মাধ্যমে যাক, বা অন্য লোকের মাধ্যমে যাক, কিন্তু ভালো কোম্পানিতে যাক। এটা আমার কাছে সবসময় চাহিদা বা চাওয়া পাওয়া থাকে। কারণ আমার বাংলাদেশের একটা নাগরিক যদি বিদেশে গিয়ে ভালো একটা কোম্পানিতে যেতে পারে তাহলে তারা ভালো থাকতে পারবে উসিলা হিসেবে। ভালো রাখার মালিক আল্লাহ, কিন্তু উসিলা হিসেবে ভালো থাকতে পারবে আল্লাহর রহমতে। তো সবার কাছে অনুরোধ, ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আর কথা না বাড়িয়ে মূল কাজের কথায় যাচ্ছি। কোম্পানির নাম হচ্ছে NBTC গ্রুপ। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে লোক নেওয়া হবে আগামী 14, 15 এবং 16, 17 4 দিন ব্যাপী ইন্টারভিউ হবে। দুই গ্রুপে ইন্টারভিউ হবে, 14, 15 তারিখ এক ট্রেডের, আর হচ্ছে 15 আর 16 তারিখ হচ্ছে আর একটা, দুইটা সার্কুলারের মাধ্যমে হচ্ছে এটা ইন্টারভিউটা হবে, একই কোম্পানির কাজ। তো এক নম্বর হচ্ছে ফোরম্যান ওয়্যার হাউস, ফোরম্যান হিসেবে ওয়্যার হাউসের ফোরম্যান হিসেবে 5 জন লোক নেওয়া হবে। তা বেসিক স্যালারি হচ্ছে 3000 থেকে 3500 রিয়াল, ফুড অ্যালাউন্স হচ্ছে 300। এই কাজের জন্য ফোরম্যান ওয়্যার হাউস বেসিক স্যালারি 3000 থেকে 3500 রিয়াল। আপনার যোগ্যতা এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনাকে ডেলিগেট এই বেতনটা ধার্য করবে, সর্বনিম্ন 3000, সর্বোচ্চ 3500। ফুড অ্যালাউন্স সবার জন্য 300। তো ফুড অ্যালাউন্স আমি বারবার বলবো না, তাহলে হচ্ছে সময়টা বেশি লাগবে।
এই কাজের জন্য হচ্ছে প্রার্থীর অবশ্যই ফোরম্যান ওয়্যার হাউস হিসাবে গালফযুক্ত দেশে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, নিজস্ব কাজের অভিজ্ঞতা সনদ দিতে হবে। অবশ্যই এই কাজের জন্য বিদেশ ফেরত লোক লাগবে। যারা লোকাল বাংলাদেশে কাজ করছেন, আপনাদেরটা যদি বহু বছরের পুরাতন হয়, যে 20 বছর ধরে আমি একটা ওয়্যার হাউসের ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করতেছি, বা ম্যানেজার হিসাবেই তো পুরাতন লোকের একটা মোটামুটি একটা সিনিয়র একটা লোক থাকে, যে 15 বছর 20 বছরের আমার অভিজ্ঞতা, তাহলে হচ্ছে আপনি সিভি জমা দিতে পারেন। আশা করা যায় ইনশাল্লাহ আমি সিলেক্ট করানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আপনার যোগ্যতাটা ওই রকম মাপের থাকতে হবে। 2 নম্বর হচ্ছে পাইপ ফিটার। বেসিক স্যালারি হচ্ছে 1500। হিউজ পরিমাণ পাইপ ফিটারের লোক নেবে, প্রায় 100 জনের কোয়ান্টিটি দেওয়া আছে। আমি কোয়ান্টিটি উল্লেখ করে দিচ্ছি, তো আপনারা হচ্ছে ওই পরিমাণে হচ্ছে পাসপোর্ট জমা দিতে পারবেন। Basic salary 1500, food allowance same. তারপর হচ্ছে পাইপ ওয়েল্ডার TIG ARC, pipe ফিটারের যে ওয়েল্ডার হিসাবে TIG ARC, এটা হচ্ছে 2000 থেকে 2200। তারপর হচ্ছে পাইপ ওয়েল্ডার ট্যাঙ্ক, এটারও হচ্ছে 1500 থেকে 1800। পাইপ ওয়েল্ডার ARE, এটার হচ্ছে 1800 স্যালারি, ফুড অ্যালাউন্স সেম। এই 2 থেকে 2 3 4 5 এই পাইপ ফিটার জাতীয় যে কাজগুলো, এই পাইপ ফিটারের ভিতরে বিভিন্ন সেক্টরে কাজ করতে হবে, বিভিন্ন স্যালারির মাধ্যমে এখানে দেওয়া আছে, ধার্য করা আছে। এটা আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওটি টেনে টেনে দেখবেন। এই কাজের জন্য হচ্ছে অবশ্যই সংশ্লিষ্ট কাজে কমপক্ষে 2 থেকে 5 বছরের একটা অভিজ্ঞতা রাখতে হবে, থাকতে হবে, এবং বিদেশ ফেরত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অবশ্যই নিজস্ব কাজের অভিজ্ঞতা সনদ থাকতে হবে। এটার বয়স সীমা হচ্ছে 21 থেকে 40, 21 থেকে 40 বছরের ভিতরে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যেহেতু এখানে বাধ্যতামূলক বিদেশ ফেরত বলে নেই, লোকাল এরিয়া আপনারা বাংলাদেশে যারা এই লাইনে কাজ করছেন বড় বড় কোম্পানিতে, আপনারা এখানে অ্যাটেন্ড করতে পারবেন, আপনাদের সুযোগ আছে। 6 নম্বর হচ্ছে ইলেকট্রিশিয়ান, ফেমাস কাজ। এই কাজের মোটামুটি হিউজ পরিমাণ চাহিদা। আমার কাছে অনেকগুলো বই জমা দেওয়া আছে, পিছনে একটা ইন্টারভিউ হওয়ার কথা ছিল, তখন হয় নাই। আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের কাছে যদি ভিডিওগুলো যায় ভাই, আপনারা হচ্ছে 14 তারিখ 15 তারিখ আপনাদের ইন্টারভিউটা হবে, আপনারা 14 তারিখে উপস্থিত থাকার চেষ্টা করবেন, 15 তারিখে কেউ আইসেন না। কারণ প্রথম দিন যদি ইন্টারভিউ দিতে পারেন, আপনাদের জন্য আপনারা মানে সিলেক্ট হলেন বা না হলেন তখনই একটা রেজাল্ট পেয়ে যাবেন। আপনাদের বেসিক স্যালারি আছে 1400 থেকে 1500, ফুড অ্যালাউন্স সেম। তারপর হচ্ছে অবশ্যই এই কাজে ইলেকট্রিশিয়ান হিসেবে গালফযুক্ত দেশ সময় কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, নিজস্ব কাজের সনদ থাকতে হবে। এখানে আপনারা লোকাল এরিয়াতে যদি বাংলাদেশে বড় বড় ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান, এটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান, আপনারা যদি এই ধরনের কাজে থাকেন তাহলে হচ্ছে আপনারা এখানে অ্যাটেন্ড করতে পারবেন, কোনো সমস্যা নেই। 7 নম্বর হচ্ছে ফায়ার ওয়াশার, ফায়ার ওয়াশার মানে ফায়ারের কাজে ওয়াশ টশ করতে হবে এই জাতীয় কাজ। এখানে হচ্ছে বেসিক স্যালারি হচ্ছে 1500, basic salary 1500, food allowance same. এই কাজে 2 থেকে 3 বছরের কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বিদেশ ফেরত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অবশ্যই নিজস্ব কাজের অভিজ্ঞতা সনদ নিয়ে আসতে হবে। যারা যেখানেই কাজ করেন, বিদেশ ফেরত হলেও চলবে, লোকাল হলেও চলবে, কিন্তু অভিজ্ঞতা সনদ দিতে হবে। অভিজ্ঞতা সনদ ছাড়া পাসপোর্ট দিয়ে আপনারা এই কাজে অ্যাটেন্ড করতে পারবেন না। আপনাদের এখানে যেহেতু টেকনিক্যাল ট্রেডের কাজ, এই ট্রেডের অবশ্যই আপনাদেরকে এক্সপিরিয়েন্স দেখাতেই হবে। এক্সপিরিয়েন্স না দেখালে আপনারা আমাদের কাছে এটা আসলে সিলেকশনই হবেন না। শুধু পাসপোর্ট দিয়ে হবে না যে আপনি ভালো কাজ জানেন কিন্তু আপনার অভিজ্ঞতা সনদ নাই। তো এক্সপিরিয়েন্স আপনি যেখানেই কাজ করছেন সেখান থেকে একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনি নিয়ে সাইন টাইন সব কিছু নিয়ে নেবেন, ওইটা জমা দিবেন। 8 নম্বরে হচ্ছে হেল্পার। হেল্পার হচ্ছে কোন, এই হেল্পারের কাজটা কি হবে? এই যে উপরে ফোরম্যান ওয়্যার হাউস থেকে শুরু করে নিচে যে কয়েকটা কাজের মানে কথা বলা হয়েছে, এই কাজের লোকদের সাথে হেল্পার হিসাবে কাজ করতে হবে। প্লিজ কিপ নোট, আপনারা এটা মনে রাখবেন। হেল্পার হিসেবে অনেকে আপনারা বলেন বা এটা নিয়ে বেশি আমার প্রশ্নের মানে সম্মুখীন হতে হয়, আপনারা আমাকে মানে মেসেজ করেন বেশি, খুব বেশি। হেল্পারের ভাইয়েরা হচ্ছে আপনার এটা উপরে যে কাজগুলোর কথা বলা হয়েছে এই কাজের ভিতরে যে কোনো সাইডে যে কোনো লোককে যারা সিলেক্টেড হবেন, কারণ হিউজ পরিমাণ হেল্পার নেবে, তো আপনারা এই যে কোনো কাজের উপরে আপনাদেরকে হচ্ছে কাজে আপনাদের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে হবে, তাদের সহকারী হিসাবে এক কথা। আপনাদের বেসিক স্যালারি হচ্ছে 850, ফুড অ্যালাউন্স 300। আপনাদের মানে বয়স সীমা হচ্ছে 25 থেকে 30। কিপ নোট, হেল্পারের বয়স 25 থেকে 30। এই 25 থেকে 30 বছরের ভিতরে হেল্পারের ভাইদেরকে আপনাদের হচ্ছে অনুরোধ করা গেল, আপনারা এখানে আপনাদের সিভি, আপনাদের তো এক্সপিরিয়েন্স নাই, তো আপনাদের হচ্ছে শুধু একটা সিভি তৈরি করবেন আর পাসপোর্ট জমা দিবেন আর সাদা ব্যাকগ্রাউন্ডের 10 কপি ছবি নিয়ে আসবেন। অবশ্যই ছবি ছাড়া কেউ ইন্টারভিউ সেন্টারে আসবেন না। ছবি পাসপোর্ট তো থাকবে না, এটা তো আপনারা জানেন, পাসপোর্ট ছাড়া আপনার সিলেকশন হয় না। তো আপনার ইন্টারভিউ সেন্টারে হচ্ছে যারাই আমার মাধ্যমে কাজ করতে চান বা অন্য যে কোনো এজেন্সির মাধ্যমে কাজ করতে চান, অবশ্যই আপনাদের অফিস সিলেকশন হতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের পাসপোর্ট প্লাস হচ্ছে একটা সিভি তৈরি করে নেবেন, আপনাদের সার্টিফিকেট বা যোগ্যতা যা যা থাকে সিভিতে উল্লেখ করে দিবেন। যদি পূর্বে কারো কোনো এক্সপিরিয়েন্স থাকে সেটাও উল্লেখ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা এগুলো নিয়ে তারপরে হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা আমার মাধ্যমে কাজ করতে চান অবশ্যই আমাকে ফোন দিবেন। ফোন না দিয়ে হুট করে কেউ ঢাকায় চলে আসবেন না। ফোন না দিয়ে কেউ হুট করে ঢাকায় চলে আসবেন না।
তো আমি আসলে সবসময় অফিসে থাকি, যেমন আমি এই মুহূর্তে বাড়ি আছি, আমার বাড়ি আছি এখন, তো আমি ইচ্ছা করলে আপনারা কেউ যদি আসেন তাহলে আপনাদের সাথে এই মুহূর্তে আমি দেখা করতে পারবো না। তো সো এই জন্য আমি বলতেছি যে আপনারা আমাকে ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন। 9 নম্বরে হচ্ছে হেভি ড্রাইভার, 10 জন লোক নেওয়া হবে হেভি ড্রাইভার হিসাবে। বেসিক স্যালারি হবে হচ্ছে 1800 রিয়াল, ফুড অ্যালাউন্স 300। অবশ্যই সৌদির ভ্যালিড লাইসেন্স থাকতে হবে। যদি বাংলাদেশের ভ্যালিড লাইসেন্স থাকে হেভি, তাহলে এটাতে আসলে হবে না, এটা উল্লেখ করে দিছে। সৌদির ভ্যালিড লাইসেন্স থাকতে হবে। বয়স সীমা হচ্ছে 21 থেকে 40। এই প্রার্থীর অবশ্যই 5 থেকে 7 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তা এই সার্কুলারে 14 থেকে 15 তারিখের ভিতরে এই 1 থেকে 9টা কাজের ইন্টারভিউ হবে এই 2 দিন, 16, 17 এই 2 দিনের ইন্টারভিউটার শিডিউলটা হচ্ছে সবচেয়ে বড়। 1 থেকে 25টা ক্যাটাগরির কাজ আছে, যেটা আমার পূর্বের ভিডিওতে দেওয়া ছিল। আর একটু আগে যে ভিডিওটা মানে যে কাজের কথা বললাম, এটা হচ্ছে নতুন কাজ অ্যাড হয়েছে। তা পূর্বের ভিডিওটা দেখলে আপনারা এই কাজ সম্পর্কে জানতে পারবেন। তারপরে আবার পুনরায় একটু আপনাদেরকে একটু মেসেজটা দিয়ে দিচ্ছি। ক্রেন অপারেটর 50 থেকে 100 টনের যে ক্যাপাসিটি, এই ক্যাপাসিটির ড্রাইভার হিসেবে যিনি কাজ করবেন, আপনার হচ্ছে basic salary 1900 Real, food allowance same 300 Real. Food allowance পুরো কোম্পানির সবার জন্য 300 রিয়াল ধার্য। যত বড় হাই মানে কোয়ালিটির কাজই থাকুক আর হেল্পার হিসেবেই থাকুক, সবার একই রেঞ্জ। 2 নম্বর হচ্ছে ক্রেন অপারেটর 100 থেকে 200 টনের যে কাজ, ওইটা হচ্ছে 1900 রিয়াল, ফুড অ্যালাউন্স সেম। 3 নম্বর হচ্ছে ক্রেন অপারেটর, এটা হচ্ছে 200 থেকে 300 টন, এটা হচ্ছে 2300 Real salary, food allowance same. 4 নম্বর হচ্ছে ফকলিফট অপারেটর। ফকলিফট ভাইরা, আপনাকে আমরা প্রতিদিন আমাকে মেসেজ হাই হ্যালো দিয়ে ভালোবাসা আপনারা দিচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলতেছি ভিডিওটি যদি দেখেন তাহলে আপনারা চলে আসবেন, 16 তারিখ আসার চেষ্টা করবেন। 16, 17 2 দিন ইন্টারভিউ হবে। আপনাদের বেতন হচ্ছে 2300 রিয়াল প্লাস ফুড অ্যালাউন্স। এই যে 1 থেকে 4 পর্যন্ত এই কয়েকটা কাজের জন্য সৌদি বা বাংলাদেশি ভ্যালিড অপারেটিং লাইসেন্স থাকতে হবে। আপনার যে অপারেটর হিসেবে কাজ করেন এই লাইনে, এই কাজের, তারা আপনার ওই লাইসেন্সটা থাকতে হবে। হ্যাঁ, তো লাইসেন্স তো এটা আসলে মূলত লাইট লাইসেন্স, এগুলো হচ্ছে বেশিরভাগ ইউজ করে সবাই। তো যাদের লাইসেন্স আছে শুধুমাত্র তারা এখানে অ্যাটেন্ড করতে পারবেন। যাদের লাইসেন্স নাই, আপনার হোক সেটা লোকাল লাইসেন্স বাংলাদেশের হোক, আপনার ভ্যালিড মানে গালফযুক্ত দেশের, কোনো সমস্যা নাই, বাট লাইসেন্স থাকতে হবে। বয়স সীমা হচ্ছে 21 থেকে 40 বছর নেওয়া হবে। এই কাজ করার বাস্তব 5 থেকে 7 বছরের একটা অভিজ্ঞতা থাকতে হবে। নিজস্ব কাজের একটা অভিজ্ঞতা সনদ আপনারা নিয়ে আসবেন। বিদেশ ফেরত প্রার্থী যারা আছে আপনারা হচ্ছে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এই কাজের জন্য।
5 নম্বর হচ্ছে অ্যাম্বুলেন্স ড্রাইভার। মোটামুটি এই ড্রাইভারের কোঠায় হচ্ছে আমার কয়েকটা বই জমা আছে। আপনাদের উদ্দেশ্যে বলতেছি ভাই ব্রাদার, আপনারা যদি দেখেন আমার ভিডিওটি, আপনারা হচ্ছে 16 তারিখে চলে আসবেন। এটার হচ্ছে সীমিত কোঠা, তো এটার বেসিক স্যালারি হচ্ছে 3000 রিয়াল, ফুড অ্যালাউন্স হচ্ছে 300। অ্যাম্বুলেন্স ড্রাইভার হিসেবে যারা অ্যাটেন্ড করতেছেন, অবশ্যই আপনাদের এই কাজ করার বাস্তব অভিজ্ঞতা, আপনি যে অ্যাম্বুলেন্সে কাজ করছেন কিনা পিছনে, আপনার কিন্তু ওই এক্সপিরিয়েন্সটা রাখতে হবে। আপনি অন্য প্রফেশনে কাজ করছেন কিন্তু অ্যাম্বুলেন্সের বেশি বেতন দেখে আপনি একটু এখানে চলে আসবেন, তাহলে আপনি এখানে টিকবেন না। কারণ অ্যাম্বুলেন্স ড্রাইভার তাদেরকেই নিবে যারা পূর্বে কাজ করার অভিজ্ঞতা আছে অ্যাম্বুলেন্সে। কারণ অ্যাম্বুলেন্স আছে রোগী একটা মেডিকেল সেন্টারে, একটা হসপিটাল সেন্টারে কাজ করতে হয়, তো রোগীর কিভাবে টেক কেয়ার করতে হবে, রোগী একটা ইমার্জেন্সি রোগীকে কিভাবে হসপিটালে দ্রুত নিতে হবে বা বাসায় পৌঁছায় দিতে হবে, মিডল পয়েন্টে যখন রোগীটার অবস্থা খুব ভয়ানক থাকবে ওই সময় অক্সিজেন কিভাবে দিতে হবে, কত টেম্পারেচার দিতে হবে, A to Z। তারপরে হচ্ছে অ্যাম্বুলেন্সের কিন্তু ট্রাফিকের সিস্টেমটা কিন্তু রুলসটা কিন্তু তাদের জন্য আলাদা। এটা আপনারা কি কতটুকু জানেন আমি জানি না। ট্রাফিক সিগন্যালে যখন একটা অ্যাম্বুলেন্স যদি আটকে যায় তখন রং ওয়েতে কিন্তু তাদের গাড়ি চালানোর পারমিশন আছে, শুধুমাত্র একমাত্র অ্যাম্বুলেন্সের আছে, আর বা মানে পৃথিবীর অন্য কোনো মানে গাড়ির আসলে এতটা ইয়ে দেয় না। তো সৌদি আরব তো ধরো জ্যাম থাকে না, তারপরে এটা কিন্তু একটা সিস্টেম আছে, আইন আছে। তো অ্যাম্বুলেন্সের যারাই ড্রাইভার হিসেবে যোগ দিতে চান, আপনাদের কিন্তু অ্যাম্বুলেন্সে কাজ করার <clears throat> বা সেফটি এটার কাজ কিভাবে করতে হয় এগুলো কিন্তু জানতে হবে। শুধু শুধু আপনারা অন্য প্রফেশনে কাজ করে এখানে আপনারা এখানে চলে আসবেন, যেহেতু এটা লাইট ড্রাইভার লাইট লাইসেন্স হিসাবে এটা নিবে, লাইট লাইসেন্সের এখানে মানে লাইসেন্স থাকলে হবে। তো আপনারা হচ্ছে অনেকে এখানে অ্যাটেন্ড করতে চাচ্ছেন, কিন্তু আপনার এটা জানতে হবে। কিপ নোট, আপনাদের এই কাজ সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে। হ্যাঁ, অভিজ্ঞতা ছাড়া কিন্তু অ্যাম্বুলেন্স ড্রাইভার হিসেবে কেউ এখানে যদি আপনার ইন্টারভিউ দেনও কিন্তু টিকবেন না, কারণ যখন আপনাদেরকে প্রশ্ন করবে তখন কিন্তু আপনারা কিছু উত্তর দিতে পারবেন না। আর 6 নম্বর হচ্ছে ট্রাক ড্রাইভার। ট্রাক ড্রাইভার এটার হচ্ছে বেসিক স্যালারি আছে 1600 রিয়াল, ফুড অ্যালাউন্স 300। 7 নম্বর হচ্ছে বাস ড্রাইভার, এটারও basic salary 1600, food allowance 300। Truck driver আর বাস ড্রাইভার এই দুইটাতে মোটামুটি প্রায় অনেকগুলো লোকই নেবে। আপনাদের হচ্ছে সৌদি বা বাংলাদেশি ভ্যালিড লাইসেন্স থাকতে হবে, বয়স হচ্ছে 21 থেকে 40 বছর, প্রার্থীকে সংশ্লিষ্ট কাজে 5 থেকে 7 বছর কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, নিজস্ব কাজের একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনাদের আনতে হবে। আপনারা যে ড্রাইভিং হিসাবে কাজ করেন আপনাদের যে কোনো একটা সত্যায়িত একটা মানে সার্টিফিকেট আনতে হবে। অবশ্যই বিদেশ ফেরত লোকদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। লাইট ড্রাইভার, ওইটারও 1400 রিয়াল, ওইটারও সেম, মানে কাগজপত্র লাইসেন্স থাকতে হবে, বয়স 21 থেকে 40। 9 নম্বর হচ্ছে ক্রেন মেকানিক, এটার হচ্ছে বেসিক স্যালারি 1350, ফুড অ্যালাউন্স 300। 10 নম্বর হচ্ছে ইকুইপমেন্ট মেকানিক, ইকুইপমেন্ট মেকানিক এটার হচ্ছে বেসিক স্যালারি 1800, ফুড অ্যালাউন্স 300। 11 নম্বর হচ্ছে diesel মেকানিক, ফুড অ্যালাউন্স 1800, sorry food allowance 300, basic salary 1800। তারপর হচ্ছে পেট্রোল মেকানিক, বেসিক স্যালারি 1350, ফুড অ্যালাউন্স 300। 13 নম্বর হচ্ছে ইলেকট্রিশিয়ান জেনারেটর, ইলেকট্রিশিয়ানের ভিতরে এটা জেনারেটর সাইডে কাজ করতে হবে, Food allowance sorry basic salary হচ্ছে 1800, ফুড অ্যালাউন্স 300। হেভি ইকুইপমেন্ট মেকানিক, এটারও বেসিক স্যালারি 1800, ফুড অ্যালাউন্স 300। তারপর হচ্ছে অটো এসি টেকনিশিয়ান, যারা অটো এসি টেকনিশিয়ান হিসাবে কাজ করতে ইচ্ছুক আপনারা এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে পারেন। কোম্পানি অনেক ভালো, সবকিছু মিলে অত্যন্ত ভালো থাকতে পারবেন, ভালোর উপরে ভালো থাকতে পারবেন আল্লাহর রহমতে। কোনোদিন কোম্পানি নিয়ে আপনাদের কোনো অভিযোগ থাকবে না। 1750 এটার basic salary, food allowance same. Auto electrician, ইলেকট্রিশিয়ানের ভিতরে এটার ক্যাটাগরি হচ্ছে অটো ইলেকট্রিশিয়ান, যারা এই ধরনের কাজ জানেন আপনারা এখানে মানে অ্যাটেন্ড করেন। যারা শুধু ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান আপনারা আবার এখানে কিন্তু এই কাজ কিন্তু এটা সিস্টেম ভিন্ন, এটা আপনারা বুঝতে পারতেছেন এটা কোন কাজ। এটার বেসিক স্যালারি 1750, ফুড অ্যালাউন্স সেম। 17 নম্বর হচ্ছে অটো পেইন্টার, অটো পেইন্টার হিসেবে যাদের অভিজ্ঞতা আছে আপনারা এখানে অ্যাটেন্ড করতে পারেন। বেসিক স্যালারি হবে 1250, ফুড অ্যালাউন্স 300। অটো ডেন্টার, এটার বেসিক স্যালারি 1600, ফুড অ্যালাউন্স 300। তারপর হচ্ছে ট্রেম্যান, 1450 বেসিক স্যালারি। ট্রেম্যান তো আপনারা আশা করি বুঝতে পারছেন ট্রেম্যানের কাজটা কি। এটা হচ্ছে বেসিক স্যালারি 1450। তারপর হচ্ছে মেকানিস্ট, এটার বেসিক স্যালারি 1300। অ্যাডমিনিস্ট্রেটর, এটা হচ্ছে একটা অফিসিয়াল কাজ, অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে কাজ করতে হবে। 5 জন লোক নিবে এই কোম্পানিতে। বেসিক স্যালারি হচ্ছে 2750। 2750। যারা অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে অফিসিয়াল জব করে আসছেন, বহু বছরের এক্সপিরিয়েন্স আছে, যারা বিদেশ ফেরত লোক, আপনারা এখানে অ্যাটেন্ড করতে পারেন। আর তারপরে হচ্ছে টেকনিক্যাল ক্লার্ক, এটার বেসিক স্যালারি হচ্ছে 2000, ফুড অ্যালাউন্স সেম। তারপরে হচ্ছে ট্রেন সুপারভাইজার মেনটেনেন্স, মেনটেনেন্সের যে ট্রেন সুপারভাইজার আপনার বেসিক স্যালারি হবে 2000, food allowance same. Store helper, স্টোরের ভিতরে যে কোম্পানির স্টোর আছে সেই কোম্পানির হিসাবে হেল্পার হিসাবে কাজ করতে হবে। অল্প কয়েকজন লোক নিবে। বেসিক স্যালারি হচ্ছে 850, ফুড অ্যালাউন্স 300। তারপরে হচ্ছে কিচেনের ভিতরে হেল্পার ওয়াশ বয়, মানে কিচেনের ভিতরে যে কোম্পানির কিচেন থাকে সে কোম্পানির কিচেনে আপনাদের হচ্ছে কাজ করতে হবে ওয়াশ বয় হিসাবে। আপনাদের বেসিক স্যালারি হচ্ছে 850, ফুড অ্যালাউন্স 300। এই কোঠায়, এখানে হেল্পারের কোঠায় অল্প কয়েকজন লোক নিবে, যারা আগে সিরিয়াল করতে পারবেন এবং সিলেক্টেড হবেন, আপনাদেরকে এখানে টিকার সম্ভাবনা থাকতে পারে। যেহেতু কোঠা কম, লোক বেশি, হেল্পারে তো লোক বেশি লাগে। হেল্পারদের আসলে কোনো পূর্বের অভিজ্ঞতা না থাকলেও চলবে, মোটামুটি একটি শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, ন্যূনতম আসলে এসএসসি পাস হতে হবে, টুকটাক ইংলিশে বলা বা এগুলো জানতে হবে। আর উপরে উল্লেখিত প্রত্যেকটা কাজের জন্য আপনাদের আসলে কমপক্ষে সর্বনিম্ন 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার ভাইদের হচ্ছে বাধ্যতামূলক লাইসেন্স থাকতে হবে। আর অবশ্যই প্রত্যেকের হচ্ছে অভিজ্ঞতা সনদ আপনারা সাথে করে নিয়ে আসবেন। তো এই হচ্ছে এই কোম্পানির বিশাল বড় একটা লিস্ট এবং 4 দিন ব্যাপী ইন্টারভিউ হবে। কার কোন দিন ইন্টারভিউ, কাজগুলো হচ্ছে আমার ফেসবুক পেজে হচ্ছে সার্কুলারও দেওয়া থাকবে, প্লাস ভিডিও দেওয়া থাকবে, ইউটিউব চ্যানেলও ভিডিও দেওয়া থাকবে, সার্কুলারও দেওয়া থাকবে। তো আপনারা যদি না বোঝেন তাহলে হচ্ছে ভিডিওটি টেনে টেনে দেখবেন, আর দয়া করে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। কারণ একটা ভালো কোম্পানির মেসেজ যদি আপনার উসিলায়, আপনার মোবাইলের আপনার একটা টাচের উসিলায় আপনি একটা মানে শেয়ার করে দিলেন, আর অনেক ভাইয়ের আছে যারা আছে মফস্বল এলাকায়, গ্রাম এলাকায় থাকে, কারণ গ্রাম এলাকার লোকই তো বেশি বিদেশ যায়, শহর এলাকার লোক তো যায় না। কারণ শহরমুখী যারা তারা হচ্ছে শহরে ব্যবসা বাণিজ্য বা কাজকর্ম করে। তো গ্রামের মানুষরাই হচ্ছে বেশি মেসেজটা আসলে একটা ভালো কোম্পানির মেসেজ পাওয়ার জন্য অনেকের পিছনে ঘোরে, অনেককে ফোন দেয়। তো এখন তো বর্তমানে স্মার্ট দুনিয়ায় স্মার্ট মোবাইল সবার হাতে হাতে আছে, সবাই এখন অনলাইনে বেশিরভাগ থাকে। কেউ পড়াশোনা জানুক বা না জানুক, কিন্তু মোবাইল কিন্তু সবাই ইউজ করতে পারে। তো সো আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হচ্ছে অনেকের কাছে ভিডিওটা পৌঁছাবে। অন্য ভিডিও শেয়ার করছেন বা না করছেন, এই কোম্পানির ভিডিওটা আপনারা একটু শেয়ার করেন, কোম্পানিটা অনেক ভালো। আর যারা আমার মাধ্যমে আমার রেফারেন্সে কাজ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন। আমি আপনাদের যাবতীয় দায়িত্ব নিয়ে ইনশাল্লাহ দায়িত্ব সহকারে আপনাদের কাজগুলো করে দেব। এবং সর্বোচ্চ একদম যখন সিলেক্টেড হবেন আমার মাধ্যমে কাজ শেষ করবেন। সৌদি আরব যাওয়ার পর 2 বছর কন্ট্রাক্টে যাবেন, 2 বছর পর্যন্ত আমার দায়িত্বে ইনশাল্লাহ থাকবেন, যদি আল্লাহ পাক আমার হায়াতে বাঁচায় রাখে। আমি যদি মারা যাই তাহলে অফিস তো আছি। তো ইনশাল্লাহ নিশ্চিন্তে আপনারা এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে পারেন।
হিউজ কোয়ান্টিটি পরিমাণ লোক নেবে বিভিন্ন ট্রেডে, কারণ এতগুলো ট্রেডের কোম্পানির কাজ একসাথে আসলে অন্যান্য কোম্পানি বর্তমানে দিচ্ছে না। অল্প কয়েকজনের মানে কিছু কিছু কাজের কোঠা দিচ্ছে, তাও এত পরিমাণ কাজের কোঠা দিচ্ছে না কোম্পানি। এটা হিউজ পরিমাণ লোক লাগবে, কারণ এই কোম্পানির নতুন প্রজেক্ট বিভিন্ন সাইডে এটা করছে, ওইখানে লোক লাগবে। এই কারণে মূলত এত পরিমাণ লোক নিচ্ছে আর সব ধরনের কাজের লোক নিচ্ছে, কারণ একটা কোম্পানিতে যত ধরনের কাজ থাকে মোটামুটি 90-95% কাজেরই লোক নেওয়া হচ্ছে এই কোম্পানিতে এই মুহূর্তে। 2000 আপনার কি বলে জানুয়ারির প্রথম দিকে হচ্ছে কোম্পানির নতুন প্রজেক্ট চালু হবে। তো নতুন প্রজেক্ট চালু হইলে ওইখানে মোটামুটি হিউজ পরিমাণ লোক লাগবে। কোম্পানি ভালো, নিয়মকানুন ভালো, বেতন মাসের 1 তারিখ থেকে 5 তারিখের ভিতরে দিয়ে দেয়। যত ধরনের ফ্যাসিলিটি সার্ভিস আছে এই কোম্পানিতে পাবেন। লিভ স্যালারি বলেন, 2 বছর পর আপ ডাউন টিকিট বলেন, A to Z যা যা আছে সব ধরনের ফ্যাসিলিটি এখানে 100% পাবেন, 1%ও কম হবে না। তাই দয়া করে কোম্পানিতে আপনারা হচ্ছে হিউজ পরিমাণ আপনারা এখানে অ্যাটেন্ড করতে পারেন। যারা আমার মাধ্যমে যাবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ ব্যতীত আমি কারো কাজের দায়িত্ব নেব না। আপনারা হুট করে চলে আসবেন, বলবেন ভাই আমি এখানে আছি, ভাই আমি তো একজন মানুষ, আমি তো দশজনের আসলে দরজায় গিয়ে আমি লোকের রিসিভ করতে পারবো না, বা আমার লোক দ্বারা রিসিভ করানো সম্ভব না, কারণ আমি খুব ব্যস্ত মানুষ। তাই সবার কাছে অনুরোধ, অবশ্যই যারা আমার রেফারেন্সে কাজ করতে চান আমার সাথে যোগাযোগ করে আসবেন। আর দয়া করে ইন্টারভিউর আগে কেউ ভিসার রেট সম্পর্কে জিজ্ঞেস করবেন না, কারণ আমি যদি আপনাকে ফ্রিতে নেই, আপনি যদি না টিকেন তাহলে আপনাকে নিব কিভাবে? আপনারা যাওয়ার আগে ইন্টারভিউতে টিকার আগে আপনারা রেট নিয়ে চিন্তা করেন। আরে ভাই, আপনারা যদি না টিকেন, না সিলেকশন হন, সিলেক্টেড না হন, আমি আপনাকে বললাম আপনার কাছে 1 টাকা নিব না, কোম্পানি বলে 1 টাকা নিবে না, আপনারা যদি সিলেক্টেডই না হন তাহলে আপনি যাবেন কিভাবে? আর ডেলিগেটের কাজের ভিসার দাম বেশি হয় না, আহামরি বেশি হয় না, এটা মোটামুটি রিজনেবল প্রাইস থাকে, এটা সবাই জানে। যারা এই কাজ সম্পর্কে অভিজ্ঞতা আছে তারা সবাই জানে রিজনেবল প্রাইস, যেটা একটা বিদেশ যাওয়ার জন্য মোটামুটি একটা মানে প্রাইস, যেটা একটা মানুষের জন্য একেবারে বেশি হাই অনেক জুলুমও না, আবার একেবারে কমও না, ফ্রিতেও না, মোটামুটি রিজনেবল প্রাইস। জাস্ট আপনাদের একটা বেসিক ধারণা দিয়ে দিলাম, প্রাইস রিজনেবল। ইনশাল্লাহ আমার মাধ্যমে যারা যাবেন অবশ্যই ইনশাল্লাহ সাশ্রয়ী রেটে যাইতে পারবেন, এতটুকু বলতে পারি সাশ্রয়ী রেটে যেতে পারবেন। ভিডিওটি যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং হচ্ছে ফেসবুক পেজটি ফলো করে দেন। JAHID TRAVEL AGENCY LTD এ নামে হচ্ছে আমার চ্যানেলটি এবং প্লাস হচ্ছে আমার ফেসবুক পেজটি। তো এই নামে হচ্ছে আপনাদের যদি সামনে যায় অবশ্যই আমার চ্যানেলের লোগো দেখে আপনারা হচ্ছে আপনারা এখানে ইয়ে করবেন, সাবস্ক্রাইব বা হচ্ছে পেজটি ফলো করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। সবার কাছে একটাই অনুরোধ, আপনি যান বা না যান, আপনি একটা শেয়ার করে দেন। আপনার মাধ্যমে হয়তো বা একটা মেসেজ পাইলে অন্য পাঁচটা ভাই ভালো এই কোম্পানিটা যেতে পারে, কারণ যেহেতু এটা ভালো কোম্পানি, গেলে তো তাদের জন্য উপকার হবে। সৌদি আরবের বাজারে বর্তমানে শ্রম বাজারটা হচ্ছে এখন বর্তমানে অনেক সমস্যায় জর্জরিত। তো সেখানে একটা ভালো কোম্পানিতে যদি একটা লোক যায় তাহলে সেই লোকটা নিরাপদে থাকতে পারবে। তো এটা আমরা আসলে ভালো ফিলিংসটা বুঝে যাই, এই জন্য আমরা সবসময় আমি ব্যক্তিগতভাবে পরামর্শ দিই, ভালো কোম্পানি বেছে যান, ভালো কোম্পানি দেখে যান, যাচাই বাছাই করে যান, তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না, কোনো সমস্যায় পড়বেন না। কারণ সবাই কিন্তু ভালো পরামর্শ দিবে না। আর আমার কথা হচ্ছে যে আমি আমার মাধ্যমে যদি কোনো একটা ব্যক্তি কাজ করে তাহলে অবশ্যই তার দায়িত্বটা আমার উপরে থাকে। এখন আমি একটা মানুষের দায়িত্ব নেব, দায়িত্বের বোঝাটা কিন্তু অনেক ভারী, অনেক কঠিন। 2টা বছর সে আমার আন্ডারে থাকবে, সে আমার রেফারেন্সে গেছে, যেহেতু তার সম্পূর্ণ দায়িত্বটা আমার। তাহলে তাকে যদি আমি একটা ভালো কোম্পানিতে পাঠাতে পারি তাহলে আমি একটু নিরাপদ থাকবো এবং সেও নিরাপদভাবে ওইখানে কাজকর্ম করতে পারবে, সম্পূর্ণ সে ভালো থাকতে পারবে। তো এই রেসপন্সিবিলিটি আসলে সবার এই যুগে সবার নাই। শুধু ব্যবসা করতে পারলে চলো, লোক ওইখানে গিয়ে মরুক বাঁচুক, এটা তাদের ব্যাপার। অনেকের আছে এরকম মানে ধারণা, অনেকে বাস্তবে করেও সেটা। তো কথা অনেক বলে ফেললাম। আমার এই মেসেজটা হয়তো বা অনেক এজেন্সি ভাইদের অনেক শুনলে তাদের কাছে জিনিসটা মাইন্ডে লাগতে পারে বা আমারে খারাপ জানতে পারেন, কিন্তু আমি সৎভাবে কাজ করি, সততার সহিত কাজ করি, এটা হচ্ছে আমার নৈতিক দায়িত্ব, এটাই আমার শিক্ষা। এভাবে আমি কাজ করতে পছন্দ করি। আর যারা আমার মাধ্যমে যাবেন ইনশাল্লাহ আমি দায়িত্ব সহকারে তাদের কাজটা করব। আর যেটা আমি দায়িত্ব নিতে পারবো না সে কাজ আমি কখনো করব না। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আবার দেখা হবে।